আমরা হচ্ছে গিয়ে মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া কিন্তু আমাদের চলেই না। সেই জন্য আমাদের কিন্তু একই রকম প্রতিদিন রান্না খেতেও ভালো লাগে না। আজকে আমি কিন্তু একদম শর্টকাটে ফুলকপি দিয়ে রুই মাছের তরকারি নিয়ে হাজির হয়েছি। আর এই রান্নাটা কিন্তু সকালবেলা খুব তাড়াহুড়ার মধ্যে অল্প সময় রান্নাটা করা যায়, আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এখানে নিয়েছি আমি 5 টুকরা পরিমাণে রুই মাছ। মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন একে একে মাছগুলো দিয়ে আমি ভেজে নিব। মাছ ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিবেন, তাহলেই দেখবেন মাছটা কিন্তু কড়াইতে লেগে ধরবে না। আমার এক পিঠ কিন্তু মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে মাছটাকে কিন্তু আমি বেশ ভালো করে একটু ভেজে নেব। মাছ ভাজিটা আমি কিন্তু একটু কড়া করেই করেছি। মাছ ভাজিটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। মাছ ভাজি তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলুটাকেও কিন্তু আমি বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। সকালবেলা রান্না কিন্তু খুবই তাড়াহুড়া থাকে, সেই জন্য বন্ধুরা শর্টকাটে কিন্তু এইভাবে রান্না করে নেওয়া যায়। আমি এখন ফুলকপি দিয়েও কিন্তু আলুর সঙ্গে একসঙ্গে ভেজে নিব। ফুলকপিটা ভেজে নিলে কিন্তু বন্ধুরা কাঁচা যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকে না, আর কপিটা খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়। যারা নতুন রান্না করেন তারা অবশ্যই কিন্তু ভিডিওটা টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে রান্নাটা পারফেক্টভাবে হবে। আর যারা পুরাতন গৃহিণী তারা তো জানেনই। কপি আর আলুটাকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। কড়াইতে আমি দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব একটা তেজপাতা, এলাচ, দারচিনি। এখন আমি দিয়ে দিব গোটা জিরে। জিরেটাকে আমি কিন্তু একটু রেডি করে নিব 2 থেকে 3 সেকেন্ড, যাতে পুড়ে না যায় সেই দিকেও খেয়াল রাখবেন। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চিরা। কাঁচামরিচগুলো দিয়েও কিন্তু 2 থেকে 3 সেকেন্ড একটু অপেক্ষা করবেন, যাতে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি দিয়ে দেব গুলিয়ে রাখা মশলাগুলো। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণে, মরিচের গুঁড়া হাফ চামচেরও কম, আর দিয়েছি আমি 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু মশলাটাকে আমি হাফ চামচ লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। বন্ধুরা, যেহেতু সকালবেলা তাড়াহুড়া রান্না, মশলাটা এইভাবে গুলিয়ে রাখলে তরকারিটা কিন্তু বাটা মশলার সেন্ট আসে আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন আমি আলু আর ফুলকপিগুলো দিয়ে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিব।
আলু আর ফুলকপিটা দিয়ে কিন্তু আমি 4 থেকে 5 মিনিট খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু সকালবেলা রান্নাতে গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন রান্নাটা কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায় অল্প সময়ের মধ্যে। আলু আর কপিটা কিন্তু আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে। তরকারিতে আমার বলক চলে এসেছে। এখন আমি একটু নেড়ে দেব। এইভাবে তরকারিটা আমি রান্না করে নেব 6 থেকে 7 মিনিট। আমার আলু আর ফুলকপিটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু তরকারিতে অবশ্যই সাবধানে দিবেন যাতে ভেঙে না যায়। মাছগুলো দিয়ে কিন্তু আমি একটু নেড়ে দেব। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এতটুকু ঝুলে রাখবো, এই ঝোলটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ মজার হয়। আমি লবণটাও দেখে নিয়েছি, একদম ঠিক আছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে। আর আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচেরও কম। এখন মশলাগুলো দিয়ে কিন্তু আমি একটু নেড়ে দেব। বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে রুই মাছের তরকারি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু এইরকমই ঝোলটা রাখবো। এরকম ঝোল রেখে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে হয় দুর্দান্ত মজার। তরকারিটা রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ।